বিদেশে লেখাপড়া, চাকরি ও অভিবাসনের জন্য certificate সত্যায়ন করা যাবে অনলাইনে। এখন থেকে মন্ত্রণালয় থেকে দপ্তরে দৌড়াতে হবে না, দাঁড়াতে হবে না দীর্ঘ লাইনে। উনত্রিশ জানুয়ারি এ সংক্রান্ত অনলাইন প্ল্যাটফর্মের উদ্বোধন করেন পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা সতর্ক করে জানান, ডিজিটাল সেবাতেও দুর্নীতি হতে পারে, যার প্রমাণ রিজার্ভ চুরি ও ব্যাংকে লুটপাট। বিদেশে পড়তে যেতে certificate সত্যায়ন করতে হয়, সেটি করতে ঘুরতে হয় শিক্ষা, আইন, পররাষ্ট্র সহ বেশ কয়েকটি মন্ত্রণালয় ও দপ্তরে। ভোগান্তি কাটাতে চালু হলো অনলাইনে certificate সত্যায়ন। এপোস্টিল মাইগভ সাইটে ঢুকে ফি দিয়ে আবেদন করা যাবে। সনদের তথ্য যাচাই করবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সত্যায়ন করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। যারা বিদেশে চাকরি বা অভিবাসনে ইচ্ছুক তারাও এ সেবা নিতে পারবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, এতে দালালের দৌরাত্ম্য কমবে, বন্ধ হবে হয়রানি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ডিজিটাল পদ্ধতিতেও অনিয়ম দুর্নীতি হতে পারে। এক ব্যক্তির একাধিক এমআরপি পাসপোর্ট তারই প্রমাণ। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমাদের ব্যাংকগুলো থেকে যে টাকা চুরি হয়েছে এটা কিন্তু ঘটনাক্রমে হয়নি, সর্বোচ্চ পর্যায় থেকে এটাকে এনকারেজ করা হয়েছিল বলেই হয়েছে। সুযোগ যাতে না থাকে দুর্নীতির, সেটা আনতে হবে আমাদের। এটা এক্ষেত্রে একটা বড় পদক্ষেপ। Desk report, Ajbarta, Dhaka.